আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখুন এটি একটি চারা, সাকার চারা। আপনার 2 মাস আগে আমি এখানে এই বালতিতে সেট আপ দিয়েছিলাম, কলম করা চারা। আসলে আজকে বৃষ্টির মধ্যে আসলাম যে দেখি কি অবস্থা। দেখুন গাছটি যে পুরোপুরি সেট আপ হয়ে গেছে তার প্রমাণ দেখুন। দেখুন এই যে গোড়ার দিকে কত নতুন শিকড়, কত নতুন শিকড়। এই দেখুন মাথা বের করে আছে, অনেক শিকড়। এই যে সাকার চারা বের হয়েছে, ছোট গাছ, তারপরও সাকার চারা বের হয়েছে। দেখছেন এই যে আরও দেখেন, এই যে আরও বের হচ্ছে, একটা দুটা তিনটা। আমি অবশ্য কেটে দিয়েছিলাম সাকারগুলো লাগানোর সময়। এত ছোট গাছে আসলে শাখা চারা রাখলে ঝামেলা, গাছটা আসলে গ্রোথটা থেমে যায়। দেখুন আপনারা, গাছটা লম্বা আছে প্রায় 5 থেকে 6 ফিট হবে। এটি পুরোপুরি সেট আপ। যারা বালতিতে সেট আপ চারা চান তাদের জন্য এই আয়োজন। আরও সেট আপে বসিয়েছি, সেগুলো প্রায় সেট আপের দিকেই আছে, হয়তো সেগুলোও সেট আপ হয়ে গেছে। এটি পুরোপুরি সেট আপ বোঝাই যাচ্ছে, কারণ এখানে নতুন শিকড় আসছে। এই দেখুন, আর নতুন শিকড়ের মাথাগুলো মাটি থেকে বের হয়ে আসতেছে। এটা 30 লিটারের বালতি, এই বালতিতে বসিয়েছি। হয়তোবা গাছটি এখানে 2 বছর থাকলে এর মধ্যেই খেজুর পাবো ইনশাআল্লাহ। যারা এরকম সেট আপ গাছ নিতে চান তারা যোগাযোগ করতে পারেন আমার সাথে। এদিকে দেখুন এই যে আরও কলম বসানো আছে, দেখুন কলম প্রায় রেডির দিকে, প্রায় রেডি, কিছু রেডি আছে। আজকে কিছু চারা, আজকে 4টে চারা যাবে। দেখুন এখানে কলম করা আছে, এগুলো এরকম দেখুন কত সুন্দর চারা, অনেক সুন্দর সুন্দর চারা। যারা এরকম চারা নিতে চান, ওদিকেও কলম করা আছে, দেখুন ওদিকে। যারা এরকম চারা নিতে চান তারা যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।